পাবো সুজন মালি, হাইরে ভালোবাসা ফুল ফোটানো সুজন মালি কই। সাজাবো তোমারে আমার মনের মতো করে, সাথী হয়ে আসো যদি আমারই ঘরে।
লোকে নাম রাখছে তার পাঙ্কু আবুল। আমি লাইলির প্রেমে পাগল পাড়ার একটা পোলা, চিপা চাপা জিন্স প্যান্ট পরা শার্টের বোতাম খোলা, রাহুল কাটির চুল সাটিন কানে পড়ছে দুল, পাড়ার লোকে নাম রাখছে তার পাঙ্কু আবুল।
প্রেমের আগুনে, প্রেমের আগুনে, প্রেমের আগুনে জ্বলে গেলাম সজনী গো, সে আগুন চোখে দেখলাম না সজনী গো, সে আগুন চোখে দেখলাম না। পিরিতি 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 রীতি নীতি শেখাও সজনী গো, পিরিতি আজও শিখলাম না। মিষ্টি মিষ্টি ভাব গাছটা তো আমও পড় নাই, কতদিন ধরে আম্মাকে খাবি মনে করছে, ইস পরেও নাই তো। আগে কইছি নিজের বাড়ির গাছ আছে আম খুঁজে খাবো।
কে রে তুই আমারে গাছ চালাইছিস কে আম খুঁজতে?
চলি আসলি এক সময় এক তুই কি আমার কোনো সময় মানে তুই কি আমার তোকে কিন্তু আমি একবার বললাম গলাটি মেরিলা দেবো।
গলায় টিপে মানুষ কি মারা যায়?
আমারে গাছতলায় আইছে দেখো তো,
সাপোর্ট হইছে, আমি আম খুঁটবো কি কি, ও আইসা আম খুঁট পেলাই আবার আমাকে মারবে আসছে।
তা জেনে যাবো আমি তুমি ঘর খাও, আমি জেনে যাবো তুমি খালি
হ্যাঁ আমিও আম খুঁটতে লেগে আইছি, আসলে আম পড়ে না, ওই একটা আমও তো পড়ে নাই রে, না খুঁটে লিছু তুই?
আম খুঁজবি লাগে আইছে। হ্যাঁ খুঁজে লিছি আসে আম পাইনি।
মনে তুই খুঁটে বাড়ি থই
কে রে তোরা এই বাগানের মধ্যে কি ভাব লক্ষণ তো ভালো না, সাইজি গুজি আইসি দেখতেছিস আবার।
কিরম আছেন?
সাইজি গুজি আইছি মানে আমরা আম খুঁটতে লেগে আইছি, তুই দেখতেছিস না ওই দেখে
এই দাঁড়া দাঁড়া দাঁড়া, আম আম খোঁটার জন্য এত সাইজি গুজি আসছিস
আমি জানতাম আপনি এনে আসবেন।
যে ভালোই তো লাগতেছে তো করে। কাহিনী কি তাই কর, আম খোঁটার জন্য তোরা বাগানে এই দুপুর বেলা এত সাইজি গুজি আসছিস, কাহিনী কি?
তোর চোখ গালা দেবো নে, দেখছিস নি? ওরে আল্লাহ, বাড়ি যেভাবে আমরা থাকি সেইভাবেই আছি, তুই কি প্রতিদিন দেখিস না নাকি?
অবশ্যই কাহিনী আছে। না না না, এত সাজগুজ, তারপর দুপুরবেলা বাগানের মধ্যে কাহিনী কি তাই কর।
হ্যাঁ তুই যেটা ভাবিস, তুই যেটা ভাবিস, তুই তো খালি মানে কি কব, মেয়েগার দেখলে ওরকম করিস জলে তো।
অপমান করলি রে, অপমান করলি।
যতই কস ভালো আছে বেচারা।
হ্যাঁ তুই চুপ কর।
তোরা তোরা বাগানে আইছিস সেদিন আমি করছি, তোরা এই দুপুরবেলা বাগানে কি
তাহলে শোন কিসের লাগে কি, মন বাগানটা রইয়াছে খালি, হাই খালি,
ক দেখি।
কোথায় পাবো সুজন মালি, হায়রে ভালোবাসা ফুল ফোটানো সুজন মালি
কই, হাইরে ভালোবাসা ফুল ফুটানো সুজন মালিক কই, আরে পাইবা সখী আর কিছুদিন ধৈর্য ধরো সই, হাইরে পাইবা সবই আর কিছুদিন ধৈর্য ধরো সই। বয়স আমার হইল ষোলো, হাই ষোলো, মনের ঘরে কেউ নাহি আইলো, হাইরে আর কত কাল একা একা রাত্রি জেগে রই, হাইরে আর কত কাল একা একা রাত্রি জেগে রই, মন বাগানটা রইয়াছে খালি, হাই খালি, কোথায় পাবো সুজন মালি, হাইরে ভালোবাসা ফুল ফুটানো সুজন মালিক কই, হাইরে ভালোবাসা ফুল ফুটানো সুজন মালিক কই।
তাই নাকি? দাঁড়া হইছে, কি গান কোস?
বুঝছো?
আমি একটা গান কই সেটা শোনে।
হ্যাঁ দেখি
ওই মায়াটা বারে বারে, ওই মায়াটা বারে বারে ডিস্কো নাচন দেখাইছে, ওনা চোখের ইশারাতে পাগল বানাইছে আমায়, ওনা চোখের ইশারাতে পাগল বানাইছে। ওই মায়াটা বারে বারে, ওই মায়াটা বারে বারে ডিস্কো নাচন দেখাইছে, ওনা চোখের ইশারাতে পাগল বানাইছে আমায়, ওনা চোখের ইশারাতে পাগল বানাইছে।
আমার সাথেই মানায় গেছে দেখ। আমি সাজাবো তোমারে আমার মনের মতো করে, সাথী হয়ে আসো যদি আমারই ঘরে, আমি সাজাবো তোমারে আমার মনের মতো করে, সাথী হয়ে আসো যদি আমারই ঘরে, আমি সাজাবো তোমারে, আমি সাজাবো তোমারে।
হয়ে আসো যদি সাজাবো।
এই যে তোমরা সব কি করতেছো?
আসলে বুড়ি আসলে
হ্যাঁ কিসের কি কও?
আর একজন আসলে
আর তুমি এটা কি করো? হ্যাঁ এর সাথে তোমার কি?
এ তোমার কি মানে তুমি হেনে কি করতেছ?
তুই হেনে কি
হ্যাঁ
তুই কি মনে করতেছিস অতরে গান গুনে পটবি নিয়ে গান কই ও পটা বেড়াইছিস?
করছিস রে?
তে কি
ওটা চলে না। শোন লা শোন, তোর নানাক যে গান কই আমি পটাইছি, এখন সেই গান কই ও পটাবো, তুই দেখ।
তাহলে একটু কও তো, একটু কও, একটু কও।
আমাকে তো শিখাবে না,
হ্যাঁ
হ্যাঁ
আমার সে ভালো লাগছে, আমি আমি না সে ভালোবাসি মেলা দিন আগে।
হ্যাঁ এই চুপ তুই।
তোরা কলে লাস্টে আমার থেকে দূরে চললাম, তুমি দূরে দূরে কে এদিকে আসো।
ওরে নানি, তোমার মনে মনে এইটা
মানে
ইরে আল্লাহ রে কি কয় দেখছেন না, এরা দুইজন আমার শত্রু হয়ে দাঁড়াইছে। আমার প্রিয় মানুষটাকে ওরা কাড়ে নিবার চায়।
নানা কাজ করবো।
তোমার প্রিয় মানুষ মানে ঘরে তোমার স্বামী রয়েছে, তাও তোমার প্রিয় মানুষ।
চুপ কর তো, ওর বুড়ির কথা কইস না, ও বুড়ির হাতে আমার যায় না কি?
ওরে বাবা, তুমি কও।
দাও না। আমি লাইলির প্রেমে পাগল পাড়ার একখান পোলা, পাঁচা পাঁচ প্যান্ট পরা শার্টের বোতাম খোলা, রাহুল কাটি চুল কাটি কানে দুল, পাড়ার লোকে নাম রাখছে তার পাঙ্কু আবুল, পাড়ার লোকে নাম রাখছে তার পাঙ্কু আবুল। আমি লাইলির প্রেমে পাগল পাড়ার একখান পোলা, চিপা চাপা জিন্স প্যান্ট পরা শার্টের বোতাম খোলা, রাহুল কাকির চুল সাটিন কানে পড়ছে দুল, পাড়ার লোকে নাম রাখছে তার পাঙ্কু আবুল, পাড়ার লোকে নাম রাখছে তার পাঙ্কু আবুল। জি এইটা খালি কই নেই বোঝো নেই, আরো কিছু কইছি
শোনো আরো কিছু কই।
ক দেখি, তোর তাই বলে না আমার তাই বলে।
আমায় দেখে মুচকি হাসে বন্ধু কালা চান,
আহা
শুরু হইলি নাটক,
আমায় দেখে মুচকি হাসে বন্ধু কালা চান, তবে বুঝি জানে চাইছে খাইবা একখান পান, তবে বুঝি জানে চাইছে
আহা খাইবা একখান পান,
আমায় দেখে মুচকি হাসে বন্ধু কালা চান, আমায় দেখে মুচকি হাসে বন্ধু
তাই
তোর সাথে মানায় না।
কালা চান, তবে বুঝি জানে চাইছে খাইবা একখান পান, তবে বুঝি জানে চাইছে খাইবা একখান পান।
খাই একখান পান। তাই ওইটা চলতেছে না বোঝো না, এই গান শোনো।
কি
প্রেমের আগুনে প্রেমের আগুনে প্রেমের আগুনে জ্বলে গেলাম সজনী গো, সে আগুন চোখে দেখলাম না সজনী গো, সে আগুন চোখে দেখলাম না। পিরিতি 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 রীতি নীতি শেখাও সজনী গো, পিরিতি আজও শিখলাম না সজনী গো, পিরিতি আজও শিখলাম না।
হ্যাঁ নানি তুমি চুপ করো।
এ নানি তোর কিন্তু বেশি হয়ে যাচ্ছে।
প্রেমের কলসি উছালায় উছালা পানি লাগে গায়, প্রেমের কলসি উছালায় উছালা পানি লাগে গায়, অঙ্গে অঙ্গে লাগে পানি, অঙ্গে অঙ্গে লাগে পানি, আগুন হয়ে যায়, প্রেম আগুন নাকি পানি তা বোঝা
তুই যেমন শত্রু হয়ে দাঁড়াইছিস যেমন। আহা
এটা নানি
বড় দায়, প্রেম আগুন পানি তা বোঝা বড়
বুড়ি হয়ে দুইটার মেয়েকে চোখ দেয়। আমার
এ থামো থামো, কি তিনজন লাগে কি শুরু করছো?
দায়।
একা একা কি করবো আমি?
তুমি দেখো না নানি এসে কি শুরু করছে।
আমি জানি না, ওর থেকে জিজ্ঞেস করো তোমাদের দুইজনের থেকে কাক বেশি ভালোবাসে, তোমারা দুইজনের না আমার, জিজ্ঞেস করো।
তোমার তোমাকে দুজনের সাথে নানি কেমন ভালো লাগছে, তোমরা থাকো নানি নিয়ে
আচ্ছা
তাহলে না
আমি।
এটা কি হলো রে?
বুনি এর লাগে তোকে আমি ভুল বুঝলাম রে।
মানে আমার তো মনে হয় মনে হয় নানিকে সুন্দর লাগে রে।
একটা গান শুনবো। নতুন প্রেমে মন মজাইয়া, নতুন প্রেমে মন মজাইয়া করেছি কি মস্ত ভুল, আমার লাভের মাঝে কি লাভ হইল গলাতে কলঙ্কের ঢুল, আমার লাভের মাঝে কি লাভ হইল গলাতে কলঙ্ক।
শোন শোন, আমারে আর এইসব দিয়ে লাভ নাই, চল আম খুঁটি গেন, চল
এ শোন, এর বন্ধু নাই সেরা, ও আরো সুন্দর। এ নানি একটা এসে দেখেছে আরেকটা লেবন, চল।
চল তো আম পাড়ি গেন, আম পাড়ি মাখা খাই গেন, চল।
হ্যাঁ।